এনজো ফার্নান্দেজের চেলসি নাকি মার্কুইনহোসের পিএসজি, ওসমান ডেম্বেলে নাকি জোয়াও পেদ্রো, কে গোল করবে এবং সেই সাথে কারা জিতবে এই স্বপ্নের ফাইনাল? এবারের আসরে আলাদা করেই নজর কেড়েছে ব্রাজিল ও আর্জেন্টিনার ফুটবলাররা, যেখানে ফাইনালেও দুই দলে দেখা যাবে ব্রাজিল ও আর্জেন্টিনার খেলোয়াড়দের। চেলসির Argentine midfielder Enzo Fernandez, Brazilian forward Joao Pedro ও আন্দ্রে সান্তোসরা কাঁধে কাঁধ মিলিয়ে লড়ে যাবেন দলকে শিরোপা উল্লাসে মাতাতে। বিপরীতে প্যারিস সেন্ট জার্মাইর হয়ে রক্ষণ ভাগে দুই ব্রাজিলিয়ান বেরালদো এবং মার্কুইনহোস রুখে দাঁড়াতে চাইবেন সেই গোল প্রতিরোধ করতে। এটাকে আমরা এভাবেও বলতে পারি, এ যেন ক্লাব ছাড়িয়ে দুই দেশের লড়াই। যদিও মার্কুইনহোস বেরালদোদের শুধু এনজো ফার্নান্দেজকে আটকালেই হবে না, স্বদেশি পেদ্রোকেও যাবে না একটুখানি সুযোগ দেয়া। চলতি ক্লাব বিশ্বকাপে এই পর্যন্ত সবচেয়ে বেশি অ্যাসিস্টের মালিক যেমন আর্জেন্টাইন মিডফিল্ডার এনজো, ঠিক তেমনি চলতি আসরে যৌথভাবে সবচেয়ে বেশি গোলের মালিকও এক আর্জেন্টাইন। তবে ডিমারিয়া থেমে গেলেও চেলসির হয়ে এনজোর সুযোগটা আছে নিজেকে আরও উচ্চতায় নিয়ে যাওয়ার। এবারের ক্লাব বিশ্বকাপে গোল করেই যে এনজোর শুরু, নিজের সর্বশেষ ম্যাচে এক ব্রাজিলিয়ান ফরওয়ার্ডকে অ্যাসিস্ট করেই কিনা আপাতত চলতি ক্লাব বিশ্বকাপে সবচেয়ে বেশি গোলের সহায়তা করার রেকর্ডও এই চেলসির মিডফিল্ডারের। বলা যায় ফাইনালে দ্য ব্লুজদের ওঠার পেছনেও অন্যতম কারিগর এই আর্জেন্টাইন। প্রথম ম্যাচেই গোল, সেই সাথে তৃতীয় ম্যাচে জোড়া অ্যাসিস্ট। এ যেন মেসি মারিয়া বিদায় নিলেও আর্জেন্টাইনদের পতাকা একাই বহন করে যাচ্ছেন এনজো ফার্নান্দেজ। তবে ফাইনালে প্যারিস সেন্ট জার্মাইয়ের দুই ব্রাজিলিয়ান ডিফেন্ডার যে এনজো ফার্নান্দেজকে এক চুলো ছাড় দেবে না তা কিন্তু বলাই যায়। সেমিফাইনালে শক্তিশালী রিয়াল মাদ্রিদের বিপক্ষে নিজেদের সর্বোচ্চটুকু দিয়েছেন এই দুই ব্রাজিলিয়ান ডিফেন্ডার, যেখানে পরীক্ষিত মার্কুইনহোসের সাথে সুযোগ পেয়েই বাজিমাত করে দেখিয়ে দিয়েছেন বেরালদো। যদিও চলতি টুর্নামেন্টে 3 ম্যাচে স্টার্ট করে প্রতি ম্যাচে 7-এর উপরে রেটিং পেয়েছেন। ডিফেন্ডার হয়েও পাসিং অ্যাকুরেসিতে রেখেছে নিজের প্রতিভার ছাপ। আর মার্কুইনহোস যে পিএসজির রক্ষণ ভাগের মূল ভরসা, তাতে দ্বিমত করার সুযোগ নেই কারো। জাভি আলোনসো রিয়াল মাদ্রিদও পারেনি এই দুই ব্রাজিলিয়ানকে টেক্কা দিয়ে গোল আদায় করে নিতে। আর সেই চ্যালেঞ্জটাই এবার নিতে যাচ্ছেন চেলসির Brazilian forward Joao Pedro. Quarter ফাইনালে পালমেইরাসের বিপক্ষে মাত্র 36 মিনিটের অভিষেকে দেখিয়েছিলেন নিজের কারুকাজ। তবে আসল কাজ করেছেন কখন জানেন? সেমিফাইনালে নিজের শৈশবের ক্লাব ফ্লুমিনেন্সের বিপক্ষে ম্যাচের 18তম মিনিটে বক্সের বাইরে থেকে যেভাবে গোলে শট নিলেন, তাতে শুধু তার সতীর্থ পেদ্রো নেতই না, মাথায় হাত দিয়ে বসেছিলেন গ্যালারিতে থাকা দর্শকেরাও। এরপর দ্বিতীয়ার্ধে আবারও ম্যাজিক, এবার আর্জেন্টাইন মিডফিল্ডার এনজো ফার্নান্দেজের সহায়তায় নিজের নতুন ক্লাব চেলসিতে নিজের দ্বিতীয় গোলের দেখা পেয়েছেন। যদিও 2 গোল করলেও কোনো প্রকার সেলিব্রেশন করেননি পেদ্রো, কিন্তু তার কাঁধে চড়ে উল্লাসে ফেটে পড়েছেন এনজো ফার্নান্দেজ। এ যেন দুই দেশের দুই উঠতি ফুটবলারের ক্লাবের হয়ে একসাথে সাফল্যের গল্প, যেখানে ব্রাজিল ও আর্জেন্টিনা মিলেমিশে হয়ে যেতে পারে একাকার। আগামী 14 জুলাই তথা 13 জুলাই দিবাগত রাতে ফাইনালে শুধু প্যারিস সেন্ট জার্মাই কিংবা চেলসির মধ্যেই হচ্ছে না, যেখানে ক্লাব পেরিয়ে লড়াই করতে দেখা যেতে পারে একই দলে দুই ব্রাজিলিয়ানকে, যারা আবার আটকাতে চাইবে প্রতিপক্ষের আর্জেন্টাইন ও ব্রাজিলিয়ানের মিশেল সাজানো দারুণ আক্রমণ ভাগকে। এবার তাহলে আপনি বলুন, প্যারিস সেন্ট জার্মাই নাকি চেলসি, আর্জেন্টিনা নাকি ব্রাজিল, কার হাতে উঠতে যাচ্ছে আরাধ্যের শিরোপা? প্রশ্ন রইল আপনার নিকট, অবশ্যই জানাবেন আপনার মতামত। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, কথা হচ্ছে, সেই পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।